ভাঙার কোনো অপশনই নাই
আরে ভাই, আমি তো ভাবলাম যে ভেঙে গেল,
ভাই, এটা কিন্তু
সর্বনাশ, কিছুই হয় নাই, কিছুই হয় না।
কিছুই হবে না, কারণ এগুলো টেম্পার্ড গ্লাস, এটা আনব্রেকেবল, আটকাবে না। এই যে দেখেন, আমি একটু উঠাই দেখাই দিচ্ছি, এই যে দেখেন আজব এক পাত্র, আমার এখানে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই, একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা এটা।
আজব আজব কথা ভাই, কি বলেন ভাই,
এই চুলা আপনি সারা মাস রান্না করলে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা বিল আসতে পারে সর্বোচ্চ।
সর্বোচ্চ। আরে নেসারউদ্দিন ভাই, কি অবস্থা, কিসের উপর দাঁড়া রয়েছেন ভাই? ওইটা স্কুলের উপরে নাকি ভাই?
ভাই ওয়েট স্কেল না তো, এটা ইনফ্রারেড চুলা, ইনফ্রারেড চুলা ভাই।
চুলার উপরে দাঁড়া রয়েছেন, চুলা ভেঙে যাবো না ভাই?
এই যে আজব এক চুলা চলে আসছে। মানুষ খালি বলে যে আমরা চুলা নিব, এইটু গ্লাসের একটা চুলা, ভাত রান্নার সময় যদি ওয়েট না নিতে পারে ভেঙে যায়, এই জন্য কিন্তু এই চুলা আজকে নিয়ে আসছে ব্যবস্থা করে।
হুম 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 এই জন্য চুলার উপরে দাঁড়া রয়েছেন। আমি তো ভাবতেছি যে আপনার ওজন মাপতেছেন ভাই।
চুলার উপরে দাঁড়াইছে, আমার ওয়েট কত, আমার ওয়েট কত জানেন ভাই?
কত ভাই?
আমার ওয়েট পঁচাত্তর কেজি, পঁচাত্তর কেজি ওয়েট আমার।
পঁচাত্তর কেজি।
আপনি কত কেজি দিয়ে রান্না করবেন কোনো সমস্যা হবে না। সবাই শুধু কমপ্লেন দিচ্ছে আমাদের চুলা ভেঙে যায় ওয়েটের কারণে, ওয়েট দেওয়া নয়, কোনো চিন্তা করতে হবে না।
তার মানে ওয়েট ওয়েট দেওয়া নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
আপনার সবাই শুধু বলে যে আমাদের চুলা ভেঙে যায়, আমরা ওয়েট দিতে পারি না। এই যে দেখেন আজকে সব চুলা নিয়ে আসছি কাস্টমারদের জন্য।
এটা কোন ব্র্যান্ডের ভাই?
ভাই এটা দেখেন না, আমি দাঁড়ায় আছি আবতাহা ব্র্যান্ডের।
Abtaha,
হ্যাঁ আবতাহা ব্র্যান্ডের। হ্যাঁ এটা হলো মেড ইন চায়না একটা চুলা, সরাসরি চায়না।
made in China Abtaha.
বা এই যে দেখেন কোনো ইনফ্রারেড চুলার উপরে কিন্তু আপনি এই যে এনার্জি সেভিংটা লেখা দেখবেন না।
না, এনার্জি সেভিং এগুলো লেখা থাকে না, ওই কার্টুনের মধ্যে লেখা থাকে, কিন্তু এটা তো একদম মানে চুলার মধ্যে লেখা করা।
হ্যাঁ এই যে এনার্জি সেভিং লেখা এই চুলার একদম অরিজিনাল। হ্যাঁ আবার খোদাই করে লেখা।
হ্যাঁ,
আবার এখানে কিন্তু ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, এক ইনভার্টার টেকনোলজি।
ইনভার্টার টেকনোলজি,
আপনার এই চুলাটা কিন্তু বাইশশো ওয়াটের একটা চুলা।
বাইশশো ওয়াট।
হ্যাঁ বাইশশো ওয়াট। আর দেখেন না,
তার সর্বনিম্ন কত ওয়াটের কাজ মানে চুলা চালানো যাবে?
দুইশো থেকে শুরু করে বাইশশো ওয়াট পর্যন্ত চালাতে পারবেন।
দুইশো থেকে বাইশশো।
দেখেন চুলা আর চুলা, চুলা আজকে চুলার একটা
মানে মেলা বসায় দিয়েছেন চুলার, তাই তো?
মেলা বসাই দিচ্ছি, আজকে বিশেষ একটা অফার দিয়ে দিব।
বিশেষ অফার থাকবো।
হ্যাঁ অবশ্যই বিশেষ অফার থাকবে। দেখেন এই যে সব কার্টন, এগুলো সব কিন্তু চুলা ভাই, সব চুলা।
হ্যাঁ হ্যাঁ, অনেক চুলা দেখতেছি, অনেক চুলা।
আজকে ইনফ্রারেড চুলার মেলা বসিয়ে দিছি।
আচ্ছা,
সবাই কিন্তু ভাই ইন্ডাকশন নিয়ে ঝামেলায় পড়ে গেছে যে আলাদা পাত্র লাগে রান্না করতে পারি না, এই জন্য আমরা ইনফ্রারেড চুলা নিয়ে আসছি। আপনার আলাদা কোনো পাত্র কিনতে হবে না।
আবার ইনফ্রারেডে নাকি বিল বেশি আসে ভাই?
ভাই কি বলেন, এই যে বললাম না এখানে লেখা আছে এনার্জি সেভিং, আবার ইনভার্টার টেকনোলজি, তাহলে বিদ্যুৎ বিল নেওয়ার কোনো চিন্তাই নেই।
এনার্জি সেভিং, হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ,
আর একটা বিষয় দেখেন না, সবগুলো চুলার নিচেই কিন্তু একটা কুলিং ফ্যান দেওয়া আছে।
কুলিং ফ্যান দেওয়া আছে। ওয়াও,
হ্যাঁ আবার এই দেখেন গ্লাসটা যেন ভেঙে না যায়, সাইডে কিন্তু একটা সাপোর্টিং দেওয়া আছে। আপনার এই একটা চুলা যদি কিনেন সারা মাস আপনি ইউজ করবেন, আপনার বিদ্যুৎ বিলের কোনো চিন্তা করতে হবে না। ভাই একটা গ্যাসের বোতলের দাম পনেরোশো টাকা, পনেরোশো টাকা এক মাস যায় না যদি চার পাঁচ জনের ফ্যামিলি হয়।
পনেরোশো টাকা। হ্যাঁ, তারপরেও এক মাস তো যায় না ভাই। হুম,
কিন্তু একটা গ্যাসের সিলিন্ডারে যে টাকা যায় সেটা দিয়ে আপনি তিন মাস তিন মাস চালাতে পারবেন, তিন মাস চলবে।
তিন মাস, তিন মাস চলবে বলেন কি ভাই?
আর রান্না কিন্তু সব হবে, আপনার কোনো ম্যাসেরও খুঁজতে হবে না, আর পরিষ্কার করা নিয়েও কোনো ঝামেলা নাই। এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ চুলা,
তাহলে পানি পড়লে কোনো কিছু হবে না?
পানি পড়লে কোনো সমস্যা হবে না। আমি কিন্তু এখন চালাই দিচ্ছি। হ্যাঁ, এই যে চালানো কিন্তু খুব সহজ। এখানে অন অফ বাটন দেওয়া আছে, আপনি এখানে টাচ করবেন, এটা কিন্তু হাতের ইশারায় চলে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এই যে ফাংশন দেওয়া আছে, ফাংশনে ক্লিক করবেন, হটপট নিয়ে ষোলোশো ওয়াটে চালু হয়ে গেছে।
ষোলোশো ওয়াটে চালু হয়েছে।
দেখেন আপনার এটা কিন্তু এখন লাল হয়ে যাবে, লাল হয়ে গেছে মানে তাপ দেওয়া শুরু হয়ে গেছে, তাপটা কিন্তু অনেক বেশি দিচ্ছে।
হ্যাঁ, লাল হয়ে যাবে না? আচ্ছা,
হ্যাঁ, আমরা এখন একটা ডিম ভেজে দেখাবো এই সেটে, এই একটা ফ্রাই প্যান সেট।
ও আবার এখানে তো একটা সেটও দেখতেছি নাকি?
হ্যাঁ অবশ্যই, এই যে একটা সেট নিয়ে আসছি, আপনার ইনফ্রারেডের সাথে আপনার কোনো ধরনের সেট লাগবে না, আপনার বাসায় যত পাত্র আছে সব দিয়ে রান্না করতে পারবেন।
আচ্ছা,
তবে এগুলা কিন্তু ঘরের সৌন্দর্য, ঘরের সৌন্দর্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঘরের সৌন্দর্য আর কিয়ামের এটা না
হ্যাঁ, এটা হলো কিয়ামের, এটা কিন্তু প্রায় ফাইভ লেয়ারের তৈরি করা, Five layer ceramic coated করা।
five layer।
এই যে five layer, one year warranty আছে এটাতে।
আচ্ছা
হ্যাঁ, আর হলো এটা, এটাতে চারটা পাত্র থাকবে একটা সেটে। হ্যাঁ, এটা কিন্তু আপনার টেম্পার্ড গ্লাস, এগুলো কখনো ভাঙবে না, ভাঙার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা,
আমি যদি ফালাই দেই, এই দেখেন, এই যে এক দিয়ে ফালাই দিলাম, ভাঙার কোনো অপশনই নাই
আরে ভাই আমি তো ভাবলাম যে ভেঙে গেল,
বা এটা কিন্তু
সর্বনাশ, কিছুই হয় নাই, কিছুই হয় নাই।
কিছুই হবে না, কারণ এগুলো টেম্পার্ড গ্লাস, এটা আনব্রেকেবল, যতই পড়বে হাত থেকে পড়ে যাইতে পারে না, ভাঙার কোনো অপশন নাই, ভাঙবে না।
হুম হুম
আরেকটা বিষয় হলো এখানে কিন্তু একটা সেফটি দেওয়া আছে, আপনি যখন রান্না বসাই দিবেন এটা ঢেকে দিবেন, দেখা গেল ওভারলোড হয়ে পড়ে যাবে না, হালকা হাওয়াটা কিন্তু এখান থেকে বের হয়ে যাবে।
আচ্ছা, হাওয়াটা এখান থেকে বের হবে।
সেজন্য আপনার এটা নিয়েও কোনো টেনশন নাই যে আমার চুলায় পাত্রটা নাকি পরে ভেঙে যায়, ঠিক আছে। আমরা এখানে ডিম ভেজে দেখাই দিব বলছিলাম না, আমরা এখন চুলা কিন্তু ষোলোশো ওয়াটে চালাচ্ছি, আমি আর একটু কমাই দিই কারণ ডিম ভাজতে এত ওয়েট প্রয়োজন নাই, আমি আটশো দিয়ে দিয়ে দিলাম।
হুম হুম হুম
আমি এখন একটা ডিম দিয়ে দিব, এই দেখেন সম্পূর্ণ তেল ছাড়া, এই যে দেখেন ডিম দিছি সাথে সাথে হয়ে গেছে।
ডিম
আর এটা তেল ছাড়া হোক, আবার কিন্তু ভাই তেল ছাড়া হোক কিন্তু এটাতে লাগবে না, লাগার কোনো অপশন নাই না
দেওয়ার সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যে লাগবে না? দেখি ভাই, আপনি আজকে টেস্ট করবো আসলে। ডিম তেল ছাড়া তো অনেকেই ভাজতে গিয়ে মানে মানে লাবড়া পাকায় বলায়, দেখি আজকে আপনি কি করেন।
ভাই। আরে একদম পাটি সাপটা পিঠা যেরকম উল্টায় উঠায় না, সেম উঠায় ফেলাবো, আমার কিচ্ছু লাগবে না, আমার হাত দিয়ে উঠে ফেলাবো।
হুম হুম
এই দেখেন হয়ে গেছে অলরেডি।
কি করেন ভাই?
আর একটু হোক। আরেকটা বিষয়, যদি আপনার রান্না করার সময় খেয়াল থাকে না, পুরা লেগে যায়, তারপর আপনার পাত্রতে লাগবে না, মাজনি দিয়ে ঘষে ঘষে উঠাইতে হবে না।
হুম হুম
এখন এগুলা পরিষ্কার করা একদম ইজি ভাই।
তুলে আপনার শুধু খাবারটাই পড়বে, ওই পাত্রের সাথে আটকে আটকে যাবেন আর।
হ্যাঁ আটকাবে না। এই যে দেখেন আমি একটু উঠাই দেখাই দিচ্ছি, এই যে দেখেন আজব এক পাত্র ভাই, দেখছেন একটু লাগে না, আমি উঠাই ফেলাইছি।
আজব আজব কথা ভাই, কি একটা অবস্থা, মানে একটু লাগে নাই।
এই যে দেখেন, কোনো এটা মনে হবে না যেটাতে রান্না করছি।
এটা রান্না করছে। হ্যাঁ
হ্যাঁ, আপনার এই চুলা কিন্তু আমি তো ওয়েট দেখাই দিলাম, ওয়েটের কোনো টেনশন নাই।
হুম
আর এই চুলা আপনি সারা মাস রান্না করলে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা বিল আসতে পারে সর্বোচ্চ।
সর্বোচ্চ
একটা গ্যাসের সিলিন্ডার পনেরোশো টাকা, যদি পাঁচশো টাকা আমার এক মাসে বিল আসে তাহলে তিন মাস, এক সিলিন্ডার দিয়ে তিন মাস, তাও রান্না কিন্তু অনেক হিট।
তিন মাস,
এটাতে কিন্তু আপনার যত ধরনের রান্না আছে সবই করতে পারবেন।
মানে বাইশশো বাইশশো ওয়াট পর্যন্ত আপনি কিন্তু দিতে পারবেন।
বাইশশো ওয়াট পর্যন্ত ইউজ করতে। এই দেখেন ভাই কি তাপ দিচ্ছে।
জি,
আর একটা বিষয় হলো আপনার কোনো টেনশন নাই, কারণ চুলার সাইডে কিন্তু কোনো গরম হবে না।
সাইডে কিন্তু গরম হবে না একদম।
এই যে আমি ধরে রাখছি। আর ওয়াটার প্রুফের কথা বললাম না, আমি কিন্তু ওয়াটার প্রুফটা এখন একটু দেখাই দিচ্ছি। এই যে এই যে দেখেন আমি পানি নিয়ে নিলাম, সরাসরি চুলার উপরে দিয়ে দিব, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। আমার এখানে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই, একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আমার কিছুই হবে না।
কি বলেন ভাই,
যদি এখন এই যে স্যাঁত স্যাঁত করে উঠছে কেন, এখানে কিন্তু এখন এত সময় চলতেছিল, এটা টেম্পার্ড গ্লাস ভাই, রানিং অবস্থায় আপনার দেখা গেল ভাতের মার পড়ে যাবে, যদি ফেটে যায় তাহলে তো শেষ।
সর্বনাশ চলতেছিল। হ্যাঁ, হুম হুম,
এই জন্য এটা কিন্তু টেম্পার্ড গ্লাস, আপনার রানিং অবস্থায় যত কিছু পড়ুক কোনো সমস্যা নেই, ফাটবে না, কিচ্ছু হবে না আপনার চুলায়।
কিচ্ছু হবে না। কাপড় দিয়ে একটা মুছে নিলেই হয়ে গেল।
একটা কাপড় দিয়ে শুধু মশা দিয়ে দিলে কিন্তু এটা ইজি পরিষ্কার হয়ে যাবে, কোনো সমস্যা নাই আপনার এই চুলা নিয়ে। আপনি বাসার সব ধরনের সব হাঁড়ি দিয়ে রান্না করতে পারবেন নিমেষেই।
আচ্ছা,
হ্যাঁ, এই চুলা যারা আমাদের শপে এসে নিতে চান, এই যে আমাদের address Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো তিন নাম্বার শপ Adiba Ehsan Store. এখানে এসেই কিন্তু আপনারা সরাসরি নিতে পারবেন। আবার সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করে নিতে পারবেন। আমরা আজকে একটা ধামাকা অফার দিব। এই যে দেখেন এইগুলো সব চুলা কিন্তু আজকে আপনাদের জন্য, কারণ আপনারা রান্না বান্না নিয়ে ঝামেলায় আছেন সেটা আমিও জানি, কারণ আমাদেরও তো ফ্যামিলি আছে। হ্যাঁ ভাই, গ্যাস থাকে না ঢাকা শহরে, গ্রাম অঞ্চলেও লাকড়ি দিয়ে যারা রান্না করে তো করে, কিছুদিন পরে লাকড়ি কিনতে হয়, লাকড়ির এক মণ লাকড়ির দাম কিন্তু অনেক টাকা। সেক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন এই চুলা, ঠিক আছে। আমরা সাত দিনের অফারে দিব। এই এটা মার্কেট প্রাইস পাঁচ হাজার তিনশো টাকা, কিন্তু আজকে আমরা সাত দিনের অফার দিব মাত্র চার হাজার দুইশো টাকা, মাত্র চার হাজার দুইশো।
চার হাজার দুইশো টাকা
তবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি আবার।
হ্যাঁ একদম ফ্রি, চার হাজার দুইশো টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, এই সেটটা সেটটা ভাই?
হ্যাঁ, আবার এই সেটের সাথে কি কি আছে আমরা একটু দেখাই দিই সহজে। এই যে দেখেন এখানে চারটা পাত্র আছে, তিনটা ঢাকনা আছে।
হুম
চারটা পাত্র যদি বলি কই, এই যে দেখেন একটা ফ্রাই প্যান, এটা কিন্তু সবার শখের জিনিস।
হুম হুম হুম
শখের জিনিসটা আপনি একটা সেটের সাথে পেয়ে যাচ্ছেন। একটা ফ্রাই প্যান কিনতে যাইলে মার্কেটে কিন্তু ষোলোশো থেকে আঠারোশো টাকা লাগে, একটু নর্মাল যদি কিনতে যান তাও বারোশো টাকা লাগে, ঠিক আছে। কিন্তু এই সেটের সাথে থাকবে এই ফ্রাই প্যান সেটটা, এখানে চারটা পাত্র তিনটা ঢাকনা রয়েছে, এই যে সবগুলোর সাথে ঢাকনা কিন্তু ম্যাচিং। এবার যদি বলেন যে পাত্র তো চারটা, ঢাকনা কেন তিনটা, এই যে দেখেন এই একটা ঢাকনা এটার সাথে কিন্তু ম্যাচিং, দুইটা পাত্রের একটা ঢাকনাই হয়ে যায়, এই জন্য একটা ঢাকনা এখানে কম দেওয়া আছে, ঠিক আছে।
হুম জি,
আমরা যদি এখন পাত্র সাইজ বলে দেই, এটা কিন্তু ছাব্বিশ সিএম এর ক্যাসেরোল, ছাব্বিশ সিএম এর ক্যাসেরোল, এটাতে ভাত রান্না করবেন।
ছাব্বিশ সিএম।
যখন আপনি এটাতে চাইলে সবকিছু রান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটাতে আপনি তরকারি রান্না করবেন, যাই করেন না কেন, মাংস মাছ যাই করেন, এটাতে আপনার দুধ জাল দিবেন, চা করবেন, তারপরে কফি করবেন, ডাল রান্না করবেন, কোনো সমস্যা নেই। তারপরে এই যে আকর্ষণীয় যে ফ্রাই প্যানটা, এটাতে আপনার ভাজাভাজির যত কাজ আছে সবকিছু করতে পারবেন।
এই সেটটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তিন হাজার নয়শো টাকায় নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
তো অসংখ্য ধন্যবাদ নেসারউদ্দিন ভাই এত সুন্দর একটি চুলা এবং সেভেন পিসের সেট দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই চুলা অথবা এই সেটটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।